সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। এখন যে মেশিনটা দেখছেন দর্শক, এটা হচ্ছে আপনার জি আই তারের বেড়া বোনানো মেশিন। যারা জি আই তারের বেড়া বোনানো মেশিন ক্রয় করতে চান, অল্প টাকার ব্যবসা করতে চান, তারা অবশ্যই এই জি আই তারের মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই জি আই তারের বেড়া বোনানো মেশিনটি অনলি 2 হর্স পাওয়ারের মোটর দিয়ে চলে। এটা বাসাবাড়ি 220 লাইনে চলবে। এখানে বাড়তি কোনো ঝামেলা নাই। যারা প্রোডাকশন করে মার্কেটে ছাড়তে চান এই বেড়াগুলো, অথবা বাসার আঙ্গিনা ঘেরার জন্য এই মেশিনগুলো অবশ্যই ক্রয় করতে পারেন। ছোট্ট একটা মেশিন দিয়ে আপনি অনায়াসেই প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি অপারেট করা খুবই সহজ। আপনাকে একবার দেখাই দিলে আপনি অনায়াসে এই বেড়াগুলো তৈরি করতে পারবেন এবং এই মেশিনটি পরিচালনা করতে পারবেন। তারা এই জি আই তারের বেড়া বানানো মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এই জি আই তারের বেড়া বানানোর জন্য বিভিন্ন ধরনের ডাইস থাকে দর্শক। এই ডাইস দিয়ে আপনারা এই ফাঁকাগুলো ছোট বড় করতে পারবেন। যারা অল্প এই তার দিয়ে অনেক বেড়া বোনাতে চান, ফাঁকা বেশি করতে চান, ছোট করতে চান, সব ধরনের করতে পারবেন। শুধু ডাইস চেঞ্জ করতে হবে। এখানে আমরা একটা ডাইস দিয়ে এই বেড়া বানায়ে দেখাইলাম দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের এই বেড়াগুলো তৈরি হয়েছে। এই মেশিনটি অপারেট করা খুবই সহজ। আপনাকে একবার যদি আমরা দেখাই দিই তাহলে আপনি অনায়াসে এই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটি আপনার বাসাবাড়ি 220 লাইনে চলবে। এটা আপনার প্রত্যেক দিন যদি 8 থেকে 10 ঘন্টা অপারেট করেন তাহলে 70 থেকে 80 টাকা আপনার প্রতিদিন বিদ্যুৎ বিল আসবে। এখানে বাড়তি কোনো খরচ নাই, মেশিনের কোনো ধরনের লস নেই। এটা দিয়ে আপনি অনায়াসে এক মেশিন দিয়ে আপনি ব্যবসা চালিয়ে যেতে পারবেন। দর্শক, এই যে দেখুন আমরা বেড়াগুলো বোনাইলাম, এখানে অনেক সুন্দর হয়েছে। এই বেড়া বুনিয়ে এইভাবে আপনারা ব্যবসা চাইলে অনায়াসে করতে পারেন ছোট্ট একটা মেশিন দিয়ে। দেখেন অনেক সুন্দর হয়েছে। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।